নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ শুক্রবার আর এখন সন্ধ্যা 6:45 মতন বাজে। আজকে আমরা রওনা হব একটি নতুন দেশের উদ্দেশ্যে। তবে এবারের ঘুরতে যাওয়ার প্ল্যানটা হুট করেই হয়ে গেছে সেটা বলবো না, কিন্তু আজকে যে যাব সেটা কালকে সকালেই ঠিক করেছি আমরা। আমরা খুব বেশি সময়ের জন্য হাঙ্গেরিতে থাকতে আসিনি, তাই যেটুকু সময় এখানে রয়েছি নিজেদের সাধ্য মতন মেপে ঝুপে নানা প্ল্যান করে থাকি ঘুরু ঘুরু করবার। তাই মার্চ মাসে ইতালির ভেনিস শহর থেকে ঘুরে আসার পর একটু শান্ত হয়ে প্ল্যান করে রেখেছিলাম আমাদের ভীষণ ভালো লাগা একটা জায়গায় যাওয়ার জন্য। তাই নেক্সট ট্রিপ কোথায় হবে সেটা ঠিক থাকলেও কবে যেতে পারবো সেটা জানতাম না। নানা রকম অফিসিয়াল কাজকর্মের জন্য আমরা বেশ কিছুদিন ভীষণ ব্যস্ত ছিলাম। তবে কালকে সকালে সৌভিক ঘুম থেকে উঠেই অফিস থেকে মেল পেয়েছে যে আমরা নেক্সট সোমবার থেকে প্রায় 2 মাস মতন হাঙ্গেরির বাইরে কোথাও যেতে পারবো না। তাই সৌভিক মেল পেয়েই আমাকে ঘুম থেকে ডেকেই বলেছে কালকেই বেরোতে হবে, নইলে আর যেতে পারবো না এই বছর। আর কি, দুইজনে ঘুম চোখেই ট্রেনের টিকিট কাটা, হোটেল বুকিং করা সব কিছু করে তারপর একে একে ফ্রেশ হলাম। আর কালকের ভিডিও তো আপনারা দেখেইছেন আমার আগের ব্লগে। যাই হোক, আমাদের প্যাকিং একদম কমপ্লিট। অল্প সময়ের জন্য যাওয়া, তাই দুজনে দুটো ব্যাকপ্যাক গুছিয়ে নিয়েছি। গরমের দিনে কোথাও ঘুরতে গেলে এই একটা আনন্দ, বেশি ভারী ভারী ব্যাগপত্র টানতে হয় না। আর আমি আমার লাল পুচকে স্লিং ব্যাগটা নিয়ে নেব, মোবাইল আর টাকা একদম হাতের কাছে রাখবার জন্য। আজকে বাইরের পরিবেশ খুব ভালো। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই গাছগুলোতে বেশি বেশি করে জল দিয়েছিলাম, কিন্তু যাওয়ার আগে আর একবার ঠান্ডা জল দিয়ে স্নান করিয়ে নিলাম গাছগুলোকে। আমাদের ব্যালকনির একমাত্র এই কোণাটাতেই সারাদিনে সকালবেলা ছাড়া আর কখনো রোদ আসে না। আমাদের ট্রেন রয়েছে রাত 9টায়, কিন্তু আমরা রাতের খাবারটা বাইরে থেকেই কিনে নেব, তাই হাতে বেশ অনেকটা সময় নিয়েই বেরোচ্ছি। তবে এবার আর বিছানাপাটি ঢেকে দিলাম না, বেশ কদিন হলো বেড কভারটা পাতাই ছিল, তাই বাড়ি ফিরে এটাকে চেঞ্জ করে নেব একবারে। আর বাদ বাকি সব কিছু রেডি, গুছিয়ে ফেলেছি। আর ফ্রিজের ম্যাগনেট ফ্যামিলির জন্য, তাদের জন্য নতুন বন্ধু আনতে যাচ্ছি, তাই তাদেরও নিশ্চয়ই ভীষণ আনন্দ আজ। আমিও রেডি, চলুন বেরিয়ে পড়ি। সৌভিক নিজের খুব পছন্দের দেশে যাচ্ছে বলে কথা, তাই আজ ওর খুশির সীমা নেই। সত্যি বলতে আমার কোনো স্বপ্ন বা ইচ্ছে কোনো দিনই ছিল না যে আমি ইউরোপে আসব বা ইউরোপের এতগুলো সুন্দর দেশের মধ্যে কোনো একটি বা দুটি দেশকে আমার ভীষণ পছন্দ সেটা আমি বলতে পারবো, কিংবা বলবো যে আমার স্বপ্ন আছে আমি ভবিষ্যতে এই দেশে ঘুরতে যাব, সেই দেশে ঘুরে দেখব, ওই দেশকে দেখব। আমার এরকম কোনো স্বপ্ন কোনো দিন ছিল না, একেবারে নাথিং।
তাই আমাকে সৌভিক নিজের পছন্দ মতন যেই দেশটাতেই ঘুরতে নিয়ে যাবে বলে, তখন আমি সৌভিকের সাথে বসে সেই দেশ সম্পর্কে বেশ কিছুটা পড়াশোনা করি বা বারবার ভিডিও দেখি ইউটিউব থেকে। সেই দেশের সাথে নিজের পরিচিতি বাড়িয়ে নেওয়াটায় আমার ভীষণ আগ্রহ থাকে। ওই জন্যই হয়তো সৌভিকের সাথে সাথে ওর পছন্দের জায়গায় ঘুরতে যাওয়াটা আমারও স্বপ্ন হয়ে ওঠে। এটাই হয়তো আমার পজিটিভ দিক। আমাকে যারা ভালোবাসে আমি তাদের ইচ্ছে, স্বপ্ন, খারাপ ভালো সব কিছুকেই আপন করে নিতে পারি। যাই হোক, চলুন, এত এত গল্পের মাঝে আমরা বেরিয়েও পড়েছি। আমরা প্রথমে করভিন থেকে 4 নম্বর ট্রাম ধরে হরমিনে এলাম। এখানে ভাজ নামে ক্যাফে থেকে দুজনের জন্য দুটো স্যান্ডউইচ নিয়ে নেব। আর তারপর আমরা রওনা হব 4 বা 6 নম্বর ট্রাম ধরে বুদাপেস্টের রেল স্টেশন ডেলি পালিউদবার এর দিকে। যাই বলুন, এই যে হুট করে বেরিয়ে যাওয়ার ব্যাপারটাও কিন্তু বেশ মজাদার। আমরা আমাদের রাতের খাবার দাবার নিয়ে এখন এসে পৌঁছালাম রেল স্টেশনে। ইনফরমেশন বোর্ডে দেখলাম আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে 7 নম্বর প্ল্যাটফর্মে। চলুন তাহলে সেদিকেই এগোই। এখন বাজে রাত 8:25 আর আমাদের ট্রেন রয়েছে 9টায়। যাক, ঠিক সময় মতন এসেও পড়েছি আমরা। এদিক ধরবি? উঠলাম। কোথায় যায়? কি?
93 আর 95। তাহলে আমরা ওই পাশে বসবো, যাকে আর আমার সাথে নিশ্চয়ই কেউ বসবে না, চালায় নাই এখনো। এটা কি? তিহাই, ও তিহাই, তাই তো। বাহ। ফ্যান ট্যান এখনো দেয়নি। তবে ট্রেনে উঠেই দেখলাম এই ট্রেনগুলোতে আলাদা করে কোনো এসি নেই, দুই রকম লাইট রয়েছে, এত বড় একখানা জানলা রয়েছে, তবে শীতের দিনের জন্য হিটিং অ্যারেঞ্জমেন্টও রয়েছে। আর আমাদের সিট নম্বরগুলি একটু এদিক ওদিক পড়েছে বলে আমি তো বেশ ভয় পেয়ে গেছিলাম, অন্য কারোর সাথে বসতে হবে ভেবেই। তবে এই কূপের আর সব প্যাসেঞ্জার ট্রেনে ওঠার আগেই আমরা দুজনে রাতের খাওয়া দাওয়াটা সেরে ফেললাম। আর এখন ঠিক রাত 9টা বাজে, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে একদম রাইট টাইমে। ঠাকুরের নাম নিয়ে আমরাও রওনা হয়ে পড়লাম। সব থেকে বড় কথা হলো এই সম্পূর্ণ কূপে শুধু আমাদের দুজনেরই রিজার্ভেশন রয়েছে। টিটি এসেছিলেন, তার কাছ থেকেই জানতে পারলাম। আশেপাশের কূপেও একই ব্যাপার দেখলাম, সব কূপে একজন করে কাপলরা রয়েছে। যেহেতু এই জার্নিটা সারা রাতের, তাই এভাবেই সিট রিজার্ভেশনগুলো দিয়েছে। এগুলো কিন্তু সত্যি আমাদের ভাবার বাইরে, দুজনের জন্য দুটো সিটের রিজার্ভেশন করে এরকমভাবে কমফোর্টেবলভাবে যেতে পারবো ভাবিনি একবারও। এর আগের বার আমরা যখন ভেনিস গেছিলাম তখন তো এই একটা কূপের মধ্যে 6 জন করে বসেছিলাম। তবে এখানকার কোনো ট্রেনে যদি আপনি স্লিপার ক্লাসের টিকিট কাটেন তাহলে সেখানে প্রতি দুজনের জন্য একটি করে টয়লেট আর বেসিনের ব্যবস্থা থাকে। আর বার্থগুলিও ভীষণ সুন্দর হয়, যদিও বাইরে থেকেই দেখা সেগুলি, ভেতরে যাওয়ার সুযোগ হয়নি, কারণ আমরা সেখানে টিকিট কাটিনি কখনো। এমনি টিকিটের চাইতে বেশ অনেকটাই বেশি দাম হয় ওই টিকিটগুলোর। আর এইটি হাঙ্গেরির ট্রেন ম্যাভ। আর এই ট্রেনটি যথেষ্ট সুযোগ সুবিধা দিয়ে ভরপুর। সারা রাত্রের জার্নির জন্য হলেও যথেষ্ট জায়গা এবং কমফোর্ট পাওয়া যায়। আর আমরা দুজনেই দুই দিকে সিটে আরামসে হাত পা ছড়িয়ে ঘুমোতে ঘুমোতে যেতে পারবো, এটা যথেষ্ট জায়গা আমাদের জন্য। তবে আমার সবথেকে বেশি খুশি হয়েছে এই ওপেন জানলা পেয়ে, কারণ অনেক দিন পরে এরকম খোলা জানলা সহ ট্রেনে উঠলাম। আমাদের ওদিককার ট্রেনগুলোর মতোই অনুভূতি হচ্ছে আমার আজ। এরকম হুড়মুড় করে হাওয়া পাইনি কতদিন হলো। আর এখন ভোর 3টে মতন বাজে, আমাদের ট্রেন স্লোভেনিয়াতে ঢুকে গেছে। স্লোভেনিয়ার মারিবোর নামের একটি বড় শহর পার করলাম। তবে আমাদের আজকের ঘুম শেষ। চোখ খুলে একটু একটু আলো ফুটতে দেখেই আমাদের চোখের ঘুমও উড়ে গেছে। আমরা ফেরার সময় ফিরবো রাতের ট্রেনে, তাই ফেরার পথে কোনো কিছু দেখবার উপায় থাকবে না।
ওই জন্যই আমরা দুজনেই ভেবে রেখেছিলাম দিনের আলোর সাথে সাথে নিজেরাও উঠে যাব, নতুন দেশের সব রকম রূপকে উপভোগ করবার চেষ্টা করব। ও হ্যাঁ, ভিডিওটির টাইটেল দেখে তো জেনেই গেছেন যে আমরা কাল হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট শহর থেকে স্লোভেনিয়ার রাজধানী Ljubljana শহরের দিকে রওনা হয়েছিলাম। আর আমরা সম্ভবত রাত 2:30 নাগাদ ইউরোপের ভীষণভাবে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি দেশ স্লোভেনিয়াতে ঢুকে গেছি। এই দেশের সবথেকে বড় বিশেষত্ব হলো এই দেশের প্রায় 58% এখনও শুধু ফরেস্ট। আর এই ব্যাপারটা নিয়ে এই দেশের লোকজন ভীষণ খুশি, আর আমরাও সেই প্রাকৃতিক সৌন্দর্যকে দেখবার জন্য ভীষণ উৎসাহিত। আর ঠিক এই কারণেই এই দেশের মধ্যে প্রকৃতিকে আপনি তার নিজস্ব সৌন্দর্যের মাধ্যমেই উপভোগ করতে পারবেন। আর বলতে পারেন এই একই লোভে আমরাও এখানে আসার স্বপ্ন দেখেছিলাম। আমাদের ট্রেন এখন ছুটে চলেছে স্লোভেনিয়া দেশের লিটিয়া নামের একটি অপূর্ব সুন্দর শহরের মধ্যে দিয়ে। আর এই যে চারিদিকের ঘন কুয়াশার মতো মেঘের দেখা পেয়েছি, তার আসল কারণ হলো এই সম্পূর্ণ শহরটি পাহাড়ের উপত্যকার মধ্যে অবস্থিত।
উমা কি কিউট, ছোট্ট একটা চার্চ।
আর আমাদের ট্রেন লাইনের ধার বরাবর যে নদীটি দেখা যাচ্ছে সেটি হলো স্লোভেনিয়া দেশের সাবা নদী। এই নদীর জলের রং কোথাও কোথাও অনেকটা আমাদের দেশের তিস্তা নদীর মতন সবুজ রঙের। আর এর চারিদিক ঘিরে রয়েছে নানা উঁচু নিচু পাহাড়। ওই জন্যই এই শহর এবং তার সংলগ্ন সব জায়গা এভাবেই মেঘে ঢেকে থাকে। প্রকৃতির কি অপরূপ সৃষ্টি বলুন! যে কোনো সকালকে হার মানিয়ে দিয়ে নিঃসন্দেহে আমাদের জীবনের একটি অসাধারণ সুন্দর সকাল হিসেবে ধরে নিতে পারি আজকের দিনটিকে।
তবে এবারে চলুন একটু শান্ত হয়ে প্রকৃতির সুন্দর রূপের সাথে সাথে পাখিদের গানও শুনে নেওয়া যাক। কিছু কিছু জিনিস বলে বুঝিয়ে ওঠা যায় না, তাই নিজেরাই উপলব্ধি করুন মন ভরে। আর আমরা এবারে বুদাপেস্ট থেকে স্লোভেনিয়ার Ljubljana যাওয়ার জন্য টিকিট কেটেছি ম্যাভ রেলওয়েতে। আমাদের দেশে যেমন ইন্ডিয়ান রেলওয়ে, তেমনি হাঙ্গেরির ম্যাভ রেলওয়ে। তবে এদিককার ট্রেনগুলির ভাড়া বেশিরভাগ সময় ডিপেন্ড করে সপ্তাহের কোন দিন আর কোন সময় এর জন্য টিকিট কাটা হয়েছে সেটার উপরে। যেমন আমরা শুক্রবার ট্রেনে উঠলাম রাত 9টায়, আর শনিবার ভোর 5:45টার দিকে পৌঁছবো। প্রায় 8-8.5 ঘন্টার মতো ট্রেন জার্নি। আমাদের দুজনের যাওয়ার পথে টিকিটের ভাড়া পড়েছে 66 ইউরো, যা ইন্ডিয়ান টাকায় 6000 টাকার মতন। আবার ফেরার টিকিটের দাম পড়েছে 60 ইউরো, যা ইন্ডিয়ান টাকায় 5500 টাকার মতন। একই রাস্তায় দিন আর সময়ের জন্য আমাদের টিকিটের দাম দুইবার দুই রকম পড়ল। তবে লিটিয়া শহরটি পার করবার সাথে সাথেই আমরা ঢুকে গেলাম Ljubljana, অর্থাৎ স্লোভেনিয়া দেশের রাজধানীতে। এবং খেয়াল করে দেখুন কি সুন্দর চারিদিকে রোদের আলোতে ঝলমল করে উঠল নিমিষের মধ্যে। কি অপূর্ব অভিজ্ঞতা। তবে আমরা নামার জন্য দরজার কাছে আসতে না আসতেই দেখলাম ট্রেনে উঠবার সময় আমরা 6 থেকে 7 নম্বর বগিতে উঠে থাকলেও নামার আগে দেখছি আমাদের বগিটি শেষ বগি। ভাবুন কাণ্ডটা, সারা রাতের জার্নিতে আমাদের পেছনের বগিগুলো উধাও হয়ে গেছে এবং সামনে জুড়ে গেছে বেশ কয়েকটা আরও বগি। আগে খেয়াল করলে কি সুন্দর এখানে দাঁড়িয়েই সব কিছু দেখতে দেখতে আসতে পারতাম। যাই হোক, আমরা পৌঁছে গেছি লুবলিয়ানাতে। এখন ভোর 5:45টার মতন বাজে। এইবারের ভিডিওগুলি আমি ছোট ছোট পার্ট করে পোস্ট করব, যাতে আপনাদের দেখতে আর আমাদের স্মৃতি হিসেবে সবটুকু সুন্দর করে গুছিয়ে নিতে সুবিধে হয়।
আমার ভিডিওগুলি ভালো লাগলে নিজের পরিচিত লোকদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভীষণ উৎসাহের সাথে নিজেদের সব রকম অভিজ্ঞতা আপনাদের সাথে ভাগ করে নিতে চেষ্টা করছি। আমার Slovenia পর্বের প্রথম ভিডিওটি এখানেই শেষ করলাম। এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের প্রতিক্রিয়ার অপেক্ষায় রইলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।